নিয়ম অনুযায়ী দায়িত্ব হস্তান্তর করে আমি অন্যত্র চলে গেছি যাচ্ছি ঠিকই কিন্তু আমার হৃদয় আমার মন আজীবন পরশুভায় ছিল আছে থাকবে অতএব যখন যেখানে যে অবস্থায় থাকি না কেন এই পৌরসভা পৌরবাসীর সেবার প্রয়োজনে যদি কোনো ধরনের সাহায্য সহযোগিতা সপরামর্শের প্রয়োজন হয় তাহলে আমি মোহাম্মদ হাইজুর রহমানের সহযোগিতার হাত আপনাদের জন্য সবসময় প্রসারিত থাকবে বরিশালের কর্ণদীতে তিনবারের জনগণের ভোটে হ্যাট্রিক বিজয়ী মেয়র পৌরবাসীর ভালোবাসার জনপ্রিয় মেয়র হারিসুর রহমান আনুষ্ঠানিকভাবে স্বেচ্ছায় পদত্যাগ করেছে ভারপ্রাপ্ত মেয়র আতিকুর রহমান আসন্ন তৃতীয় ধাপের উপজেলা পরিষদ নির্বাচনে উপজেলার চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য জনপ্রিয় মেয়র মোহাম্মদ হারিসুর রহমান পৌর মেয়রের পদ থেকে পদত্যাগ করেছেন স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় পঁচিশ এপ্রিল বৃহস্পতিবার তিনি পদত্যাগপত্র জমা দেন রবিবার আঠাশ এপ্রিল দুপুর সাড়ে বারোটার দিকে গণদ্বীপ পৌরভবনের ভবনের নিজ কার্যালয়ে এসে পৌর কাউন্সিলর মোহাম্মদ আতিকুর রহমান শামীমকে মেয়রের দায়িত্ব বুঝিয়ে দেন উল্লেখ্য গণদ্বীপ উপজেলা পরিষদে চেয়ারম্যান পদপ্রার্থী হওয়ার সরকারি নির্দেশনা অনুযায়ী পৌর মেয়র পদ থেকে পদত্যাগ করে এরপর উপজেলা চেয়ারম্যান প্রার্থী হিসেবে নির্বাচনে অংশগ্রহণ করতে হবে দায়িত্বভার বুঝিয়ে দেওয়ার পরে সাবেক পৌর মেয়র মোহাম্মদ হারিসুর রহমান বলেন জীবনে যখন যেখানে যে অবস্থায় থাকি না কেন এই পৌরসভার স্মৃতি আমার হৃদয় চিরচার করে থাকবে একটা কথা আশ্বস্ত করে যেতে চাই নিয়ম অনুযায়ী দায়িত্ব হস্তান্তর করে আমি অন্যত্র চলে গেছি যাচ্ছি ঠিকই কিন্তু আমার হৃদয় আমার মন আজীবন পৌরসভায় ছিল আছে এবং থাকবে অতএব যখন যেখানে যে অবস্থায় থাকি না কেন এই পৌরসভা পৌরবর্তী সেবার প্রয়োজনে যদি কোনো ধরনের সাহায্য সহযোগিতা সপ্তমর্ষের প্রয়োজন হয় তাহলে আমি মোহাম্মদ ফাইজুর রহমানের সহযোগিতা ভাব আপনাদের জন্য সব সময় প্রসারিত থাকবেন যে একটা কথা মনে রাখবেন পৌরসভায় আপনারা আছেন কর্মকর্তা কর্মচারী হিসেবে এই পৌর নাগরিকদের ট্যাক্সের টাকা আপনাদের বেতন ভাতা হয় অতএব পৌরবাসীর সেবা দেওয়া আপনাদের নৈতিক দায়িত্ব পৌরবাসী আপনাদের কাছে এতদিন এসছে আজকে আসছে ভবিষ্যতে আসবে একটা কথা মনে রাখবেন পৌরবাসী আপনাদের কাছে কোনো অতিরিক্ত পাওনার জন্য আসে না বা অধিকার নেওয়ার জন্য আসে আর আপনাদেরকে তাদের ন্যায্য অধিকারটা দেওয়া আপনাদের নৈতিক দায়িত্ব এই দায়িত্ব বোধ পালনের ক্ষেত্রে কখনো বিগত দিনে যেভাবে করেছেন সহনশীলতার সাথে দায়িত্ব পালন করবেন আচরণগতভাবে সহনশীল থাকবেন কোনো নাগরিক যেন সামান্যতম কষ্ট না পায় এই বিষয়টা আপনারা খেয়াল রাখবেন পৌরসেবার ক্ষেত্রে যখনই কোনো প্রয়োজনে বা ডাকে ডাক পাবেন আপনারা তাৎক্ষণিক সাড়া দেওয়ার চেষ্টা করবেন এটা হলো প্রথম কাজ আশা করি কোন পৌরসভা প্রতিষ্ঠার পর থেকে তার ঐতিহ্যকে অক্ষুণ্ণ রেখে এই পৌর কর্মকর্তা কর্মচারী এবং পৌর পরিষদের সমন্বয়ে যেভাবে কার্যক্রম চালিয়ে আসছিল ভবিষ্যতে তো ধারাবাহিকতা ধারাবাহিকতা অক্ষণ রেখে অতীত ঐতিহ্য তখন রেখে সামনের দিকে এগিয়ে যাবে পৌরবাসী সহ সবাই আমরা নিরাপদ গণতিতে বসবাস করবো ইনশাল্লাহ সকলকে ধন্যবাদ জয় বাংলা জয় হিন্দ আঠাশে এপ্রিল রবিবার দুপুর সাড়ে বারোটার দিকে পৌর দায়িত্ব ছয় নং ওয়ার্ডের কাউন্সিলর আতিকুর রহমান শামীমকে বুঝিয়ে দেন সাবেক পৌর মেয়র মোহাম্মদ হারিসুর রহমান এ সময় তার বক্তব্যকালে ভারপ্রাপ্ত মেয়র মোহাম্মদ আতিকুর রহমান শামীমকে বলেন ল্যান্ডিস্টের সাথে দায়িত্ব পালন করার জন্য এবং সাধারণ জনগণ যাতে করে কখনো হয়রানির শিকার না হয় সে বিষয়ে দিক দেন সাবেক মেয়র সময় সাবেক মেয়রকে এক নজর দেখার জন্য পৌর এলাকার বাসিন্দারা পৌর কার্যালয়ের সামনে সমাবেত হয় এসময় সময় পৌর কর্মকর্তা কর্মচারীরা সাবেক মেয়রকে বিদায় বেলায় কান্না স্তম্ভিত হয় পৌরভবন আমাদের পৌরসভা সুযোগ স্টাফ না ওরা পৌরবাসী আমরা একটা এমন সাঁতার নিতেছিলাম যে ছাতা রোগ বিশ্ব সব কিছু থেকে আমাদেরকে হেফাজত করছে তো আমরা আশা করবো ভবিষ্যতে যেটা বলছে এটা যদি আমরা আপনার কাছ থেকে পাই আমরা একটা ভরসার স্থল আশ্রয়স্থল যে কোনো সময় যে কোনো বিপদ আপদ হোক বা যে কোনো প্রয়োজনে আপনার কাছ থেকে আমরা সহযোগিতা পেয়েছি এই সহযোগিতা আমরা সামনে রাখি আর আপনি আমাদেরকে যথেষ্ট সেন্হ এবং যার যেরকম মর্যাদা সেরকম দিয়ে আমাদেরকে এই প্রতিষ্ঠানে কাজ করে সহযোগিতা করছে কখনোই আমাদের প্রতি আপনি কখনোই কোনোরকম আচরণ করেন নাই সর্বোপরি আমাদের পক্ষ থেকে আপনাকে অভিনন্দন পরবর্তী নতুন যে ধর্মস্থলে জন্য আপনি চেষ্টা করতেছেন আল্লাহ তালা আপনাকে সেখানে প্রতিষ্ঠিত করুন এই ধরি আমরা সবাই মিললাম কালচারাল সাউন i me,